এই কি মেখেছিস?
বলো,
কি মেখেছিস এগুলো?
বল।
ই বাবা, আটাগুলোকে নিয়ে কি করেছে! এটা কি পাউডার নাকি?
টাকা মায়ের দিকে
এটা কি পাউডার? তাহলে ছি ছি ছি, আটাটা নিয়ে কি তুই এই করলি? আবার এখানেও ফেলেছিস। দাঁড়া, লুকানো বের করছি তোর, দাঁড়া আমি যাই। এই লাঠিটা কই রে?
দেখো, আমাকে
ওর পিঠটা ফাটিয়ে দেবো। ও আটাগুলোকে নিয়ে তুই বন্দুক দিয়ে কী করবি?
ওই দেখো বন্ধু,
আমাকে গুলি করবি? তোকে গুলি করাচ্ছি। ছি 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 ছি, আটাগুলোকে চোখের মধ্যে, এইবার চোখের মধ্যে ঢুকবে। ভালো হয়েছে, দেখতে পাচ্ছিস না তো? ভালো হয়েছে, আমিও ধরবো না তোকে, যা, আমি ধুয়ে দেবো না তো, আমি ধুয়ে দেবো না। তাহলে আর দুষ্টুমি করবি?
ঝেড়ে দাও, ঝেড়ে দাও।
মুছছিস কেন এখন? আমার নাইটি দিয়ে মুছছিস কেন? মুছে ফেললি? সব আমার নাইটিতে লেগে গেল। ছি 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 ছি।
কেমন
শোনো শোনো, আর আটা নেবে? আর আটা নেবে? নেবে? আর যদি আটা ধরেছিস তুই, পিঠ ফাটিয়ে দেবো একদম।
কেমন দাঁড়া, তুমি ঘুরে
আমাকে গুলি করবি? দাঁড়া। উড়ি বাবারে, উড়ি বাবারে, বাঁচাও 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 বাঁচাও, বন্দুক দিয়ে গুলি করছে। ও ও ও, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম মরে গেলাম। ঠিক আছে ঠিক আছে, সরি সরি, আর কিছু বলবো না। ঢুকে গেছে তো চোখের মধ্যে আটাগুলো। ঠিক হয়েছে ঠিক হয়েছে, আমি ধুইয়ে দেবো না তো। আমাকে গুলি, উড়ি বাবারে, বাঁচাও বাঁচাও বাঁচাও,
লাগতো,
দিয়ে
ও মরে গেলাম।
হ্যাঁ, ধুয়ে দেবে, ধুয়ে দেবে।
ও ধুয়ে দেবো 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 ধুয়ে দেবো ধুয়ে দেবো ধুয়ে দেবো, সরি, ধুয়ে দিচ্ছি, সরি সরি সরি।
দুধ দিদু।